সাবস্ক্রাইব করুন AD চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, প্রতিবারের মতো আজও আরেকটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। এখানে 1 লক্ষরও বেশি শূন্য পদে কিন্তু ব্যাংকের ক্লার্ক থেকে অফিসার আরও বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো বন্ধুরা, এখানে আপনারা ডিটেলস দেখে নিন যে ব্যাংকের আরও কোন কোন পোস্টগুলোতে নিয়োগ হবে এবং কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, কারা কারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন, এজ কত হবে, সমস্ত কিছু আপনারা ভিডিওটিতে পেয়ে যাবেন। তো আশা রাখবো এত বড় নিয়োগের বিজ্ঞপ্তি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেননা আপনাদের জন্য দারুণ কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ এবং খুশির খবর। তো বন্ধুরা, আসুন দেখে নিই ভিডিওটিতে কি বলেছে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করছেন বা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো তখন আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে এবার ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুখবর, 2019-এই দেশ জুড়ে ব্যাংকগুলিতে হতে চলেছে 1 লক্ষ নিয়োগ। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু 1 লক্ষ কিন্তু শূন্য পদে নিয়োগ হবে ব্যাংকে, সমস্ত ব্যাংক যেগুলো তো রয়েছে। এখানে ANM news desk, দেশের এখানে বলেছে দেশ জুড়ে ব্যাংকিং পরিষেবার দুরবস্থা। এখানে বলেছে ATM-এ টাকা না থাকা থেকে শুরু করে ব্যাংকের নগদের অভাব, সব কিছুতেই জেরবার সাধারণ মানুষ। তারই মধ্যে সুখবর, 2019 সালে ব্যাংকিং সেক্টরে প্রায় 1 লক্ষ কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি করতে চলেছে স্টেট ব্যাংক ও পাবলিক সেক্টর ব্যাংকগুলি। তো 1 লক্ষরও কিন্তু কর্মচারী নিয়োগ করতে চলেছে স্টেট ব্যাংক এবং বিভিন্ন যে পাবলিক সেক্টর ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলিতে কিন্তু অবশ্যই নিয়োগ হবে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে খবর, বর্তমানে ব্যাংকগুলিতে কর্মচারীর সংখ্যা প্রয়োজনের তুলনায় কম। তার মধ্যে প্রত্যেক দিন নতুন নতুন টেকনোলজির অন্তর্ভুক্তি ঘটছে, সেগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য দরকার প্রশিক্ষিত কর্মচারী, আর তার জন্যই এই সিদ্ধান্ত বলে জানা গেছে। তা গেছে 2 বছর State Bank, public sector bank সব মিলিয়ে প্রায় 95,000 নিয়োগ হয়েছে। তো বন্ধুরা, 2 বছরে কিন্তু এত বড় নিয়োগ হয়েছে 95,000। তো 2019-এই কিন্তু আবারও 1 লক্ষ নতুন কর্মী কিন্তু নিয়োগ করা হবে। দেখুন কোন কোন পদে নিয়োগ করা হবে। আর এবার এক বছরে নিয়োগ করতে চলেছে তারও বেশি কর্মচারী। এই নিয়োগ মূলত ক্লার্ক, এখানে বলেছে ম্যানেজমেন্ট ট্রেনিং, প্রবেশনারি অফিসার প্রভৃতি পদের জন্য। জানা গেছে ব্যাংকিং পরিষেবায় গত কয়েক মাসে যে সমস্যা সৃষ্টি হয়েছে তা দূর করার জন্যই এত বড় পদক্ষেপ নিয়েছে ব্যাংকগুলি। এই মুহূর্তে দেশের পাবলিক সেক্টর ব্যাংকের সংখ্যা রয়েছে 19টি। তাছাড়াও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ও অন্যান্য রাজ্যের ব্যাংকগুলিতে হবে এই নিয়োগ। জানা গেছে পাবলিক সেক্টর ব্যাংকগুলি এই নিয়োগের মধ্যে 20% নিয়োগ করবে ক্লার্ক পদের জন্য। অন্যদিকে স্টেট ব্যাংক ক্লার্ক পদের জন্য নিয়োগ হবে 45% কর্মচারী। বিভিন্ন ব্যাংক সূত্রে খবর, বর্তমানে ব্যাংকে নানা রকম নতুন নতুন প্রযুক্তি আসছে, যার জন্য প্রশিক্ষিত কর্মচারীর প্রয়োজন। আগে যেরকম ট্রেনিং দেওয়া হতো সেভাবেই এখন ট্রেনিং দেওয়া হয় না, প্রতিনিয়ত পদ্ধতির পরিবর্তন হচ্ছে, আর তাই নতুন নিয়োগের প্রয়োজন। এই কারণে এই বিরাট নিয়োগের পরিকল্পনা বলে জানা যাচ্ছে। এই পরিমাণ নিয়োগ হলে তা দেশের অর্থনীতি, বিশেষ করে ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে লাভজনক হবে বলে এই মনে হচ্ছে মত অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, এটি শুধু আপকামিং একটি নোটিফিকেশান ছিল আপনাদের কাছে জানানোর জন্য। কিছুদিনের মধ্যে বা 2019 সালের মধ্যে যখন ফুল নোটিফিকেশান বেরিয়ে আসবে এত বড় নিয়োগের, তো সকলকে জানিয়ে দেওয়া হবে। তো যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং এই ধরনের নিউজগুলো আপনারা পেতে চান এবং সরকারি চাকরি যেগুলো নিয়োগ চলছে এবং যেগুলো বিজ্ঞপ্তি বেরিয়েছে সেগুলো নিয়োগ যদি আপনারা পেতে চান, তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই এডি চ্যানেলটিকে। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। এবং বন্ধুরা, আমি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য তো বিভিন্ন কম্পিটিটিভ যে এক্সামগুলো রয়েছে, বিশেষত WBCS, food SI থেকে সমস্ত গ্রুপ ডি থেকে সমস্ত যে এক্সাম রয়েছে তার জন্য আমি কিন্তু বিভিন্ন ক্লাস শুরু করেছি আনএকাডেমিতে। আনএকাডেমি হচ্ছে একটি লার্জেস্ট প্ল্যাটফর্ম। তো যারা আমাকে মানে আপনারা কোর্স করতে চান ফ্রিতে, আপনারা এই সমস্ত কোর্সগুলোতে অংশ নিতে চান এবং বিভিন্ন যে কোর্সের নোটগুলো আমি দিয়ে দেবো, স্টাডি মেটেরিয়াল দিয়ে দেবো, সেগুলো যদি আপনারা পড়তে চান এবং সেখানে পড়ানোর মাধ্যমে কিন্তু আপনাদের বুঝিয়ে দেওয়া হয়, সেগুলো যদি বুঝতে চান অবশ্যই আমাকে আনএকাডেমিতে ফলো করবেন। আনএকাডেমিতে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করে নিতে পারবেন আনএকাডেমি লার্নিং অ্যাপ। সেখানে সার্চ করলেই আপনারা যদি লেখেন যে এখানে ব্রজেন্দ্র দাস বলে লেখেন তাহলে আপনারা পেয়ে যাবেন, দেখবেন আনএকাডেমির আমার ছবি পেয়ে যাবেন এবং সেখানে দেখবেন ফলো বাটন রয়েছে, সেখানে ফলো করে নেবেন। এবং বন্ধুরা, আমি যে কোর্সের লিঙ্ক, সেই কোর্সের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও অবশ্যই সেই কোর্সটাতে চলে আসতে পারবেন এবং আমার প্রোফাইলও আপনারা দেখতে পারবেন, সঙ্গে একটি ফলো বাটন রয়েছে সেখানেও আপনারা দেখতে পারবেন এবং অবশ্যই সেখানে ফলো করে এবং বিভিন্ন যে কোর্স আপডেটগুলো রয়েছে এবং বিভিন্ন দেখবেন সেখানে কিন্তু প্রত্যেকটি কোর্সের জন্য এবং ফ্রিতে আপনাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে এবং ফ্রিতে আপনাদের পড়ানো হবে। তো অবশ্যই আপনারা আমাকে ফলো করবেন আনএকাডেমিতে এবং তার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেখবেন আমি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে আপনারা যাবেন এবং যেয়ে আপনারা অবশ্যই ফলো করে নেবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।